এই কেকটা বানাইতে গিয়ে আমি যে কতবার ডেকোরেশন চেঞ্জ করেছি, ডিজাইন চেঞ্জ করেছি, আসলে কাস্টমার যখন কোনো ডিজাইন না দিয়ে সরাসরি বলে যে আপনার পছন্দ মতো করে দিয়েন, আসলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কষ্টটা বেশি হয়ে যায়, মানে একটা প্যারা বলতে পারেন। কেকের ডিজাইন সিলেক্ট করা, তার উপরে কাস্টমারের পছন্দ হবে কি না সেইটা মাথায় রেখেই কিন্তু ডিজাইনটা সিলেক্ট করতে হয়। তো এটা ছিল তেমনই একটা কেক, আর কেকটা ছিল দুই পাউন্ডের মধ্যে। আর আমি এই কেকটা হচ্ছে প্রথমে কমলা কালার দিয়ে ডেকোরেশন করতে গিয়েছিলাম, এরপরে আমি হচ্ছে ডেকোরেশনটা দেখতেই পেলেন উঠিয়ে ফেলে উপরের দিকে আবার ব্লু কালার দিয়ে দিয়েছি, যেহেতু ছেলে বাচ্চার কেক ছিল এটা, তো এটা মাথায় রেখেই আমি এই ব্লু কালারটা দিয়েছি। আর এখানে আমি হচ্ছে দুই পাউন্ডের একটা কেক দুইটা মোল্ডে করে বেক করে নিয়েছি। আর এখন আমি কেক দুইটাকে সেট করব। ছোট কেকটাকেও আমি আগে থেকে রেডি করে নিয়েছিলাম। এরপরে ছোট কেকটা হচ্ছে বড় কেকের উপরে প্যালেট নাইফের সাহায্যে আমি সেট করে দিলাম, দেখতেই পেলেন। আর এরপরে এর মধ্যে আমি একটা স্ট্র বসিয়ে দিব, যাতে করে কেকটা সুন্দর মতো বোর্ডের উপরে বসে থাকে। এই কেকটা ডেকোরেশন করতে আমার অনেক সময় লেগেছিল, যেহেতু আমি বিভিন্ন রকমের ডিজাইন কেকের উপরে অ্যাপ্লাই করেছিলাম। প্রথমে সাদা কালারই রেখেছিলাম, তারপরে কমলা কালার দিয়েছিলাম, আর তারপরে দিয়ে দিয়েছি নীল কালার। আসলে এত কিছু তো দেখানো সম্ভব হয়নি, আর আমি ধৈর্যহারা হয়ে গিয়েছিলাম, তাই এতগুলো ভিডিও আমি করতে পারিনি। তো এখন যখন আমি এডিট করতেছি তখন মনে হইলো যে আসলে যদি আমি সবটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম ছোট ছোট ক্লিপ নিয়ে, তাহলে হয়তো বা আপনাদেরও দেখতে ভালো লাগতো। আর কিছু কিছু হলেও একটু কিছু হলেও আইডিয়াটা রাখতে পারতেন যে আসলে কি দিয়ে কি করতে হবে। তো যাই হোক, কেকটা আমি হচ্ছে যখন বানিয়েছিলাম তখন আমার কাস্টমারের খুবই পছন্দ হয়েছিল। আর এখন আমি গোলাপ দিয়ে দিচ্ছি কেকের উপরে, তো একটা একটা করে গোলাপ আমি বসিয়ে দিয়েছি। আর এরপরে হচ্ছে কয়েকটা পাতা দিয়ে দিয়েছি, দেন কেকের সাইড দিয়ে নজেল দিয়ে একটু করে ফুল দিয়ে দিয়েছি। তো এভাবে করে দেওয়ার পরে মানে কেকটা জাস্ট একটু দেখার মতো হয়েছিল।
এত কথা বলতে বলতে আমি ভুলেই গিয়েছিলাম যে কেকটা কোন ফ্লেভারের, আর কেকটা ছিল হচ্ছে চকলেট ফ্লেভারের মধ্যে। এরপরে আমি এই যে পাইপিং জেলগুলো সুন্দর করে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। আর পাইপিং জেল আপনারা কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে করেও দিতে পারেন। তো আমার কাছে সেটা খুব ঝামেলার মনে হয়, এজন্য আমি চামচই ইউজ করি সবসময়। তো এই তো আমার কেকের লাস্ট লুকটা এমন ছিল। আশা করি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।